আপনাকে পেয়ে আমরা খুবই আনন্দিত। বিশেষ করে আপনি ঢাকা দশ আসনে নির্বাচন করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর টিকিটে। ঢাকাকে নিয়ে নানান রকম গুঞ্জন থাকে, ঢাকাকে নিয়ে নানান রকম গল্প থাকে। ঢাকা বাংলাদেশের রাজধানী। ঢাকাকে যদি উন্নয়ন ঘটানো যায় প্রকৃত অর্থে, ঢাকার প্রকৃত ডেভেলপমেন্ট যদি সাধন করা যায়, তাহলে বলা যায় যে ধীরে ধীরে সেই ডেভেলপমেন্টের ছোঁয়া বাংলাদেশে আনাচে কানাচে ছড়িয়ে পড়বে। এবং ঢাকার মধ্যেও ঢাকা দশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন, সেই জায়গাতে আপনি বাংলাদেশ জামায়াতের টিকিটে নির্বাচন করছেন। আপনাকে নিয়ে মানুষের ব্যাপক আগ্রহ আছে, জানার ইচ্ছা আছে। এর আগে আপনি Chaksu VP ছিলেন। সব কিছু নিয়েই ছাত্র সমাজ থেকে শুরু করে আমি বলবো যে একদম আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে ঢাকা দশের যে টেরিটরি, এখানে নিউ মার্কেট আছে, এখানে কলাবাগান আছে, এখানে কামরাঙ্গীরচর, হাজারীবাগ, হ্যাঁ, এই ধানমন্ডির যে এরিয়াগুলো, সবারই একটু আগ্রহ আছে যে জামায়াত কাকে টিকিট দিল। আমরা গল্পগুলো শুনতে চাই, আপনি এই আসন নিয়ে কি পরিকল্পনা করেছেন, কি ইশতেহার রয়েছে, কিভাবে আপনি ঢাকা দশকে বাংলাদেশের মানচিত্রে বাংলাদেশের তিনশো আসনের মধ্যে একটি উন্নত আসনে, একটি উন্নত জায়গায় পরিণত করবেন, সে গল্পগুলো শুনবো। শুরুটা একেবারে ছোটবেলা দিয়ে শুরু করতে চাই। আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন?
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
আমার জন্ম কুমিল্লা জেলার মুরাদনগর থানার পাহাড়পুর গ্রামে এবং সেখানে আমার বেড়ে ওঠা
আচ্ছা, কত সালে জন্মগ্রহণ করেছিলেন?
উনিশশো তিপ্পান্ন সালে।
আচ্ছা, অনেক সিনিয়র সিটিজেন আপনি।
জি,
আচ্ছা, স্কুল কলেজ কুমিল্লাতে ছিল?
আমি স্কুল, আমার প্রাইমারি স্কুল কেটেছে আমার গ্রামের স্কুলে।
হুম হুম।
আমার বাবা সেই স্কুলের গভর্নমেন্ট চেয়ারম্যান ছিলেন, তার প্রতিষ্ঠিত স্কুল।
আচ্ছা।
আমি প্রাইমারি এডুকেশন আমার সেখানেই শেষ হয়।
হুম।
আমি ক্লাস ফোর পর্যন্ত আমাদের প্রাইমারি স্কুলে পড়ি। পরবর্তীতে হায়ার এডুকেশনে ঢোকার জন্যে আমি নোয়াখালী জেলা স্কুলে অ্যাডমিশন নিই।
আচ্ছা।
এটা বিচিত্র জীবন।
হুম।
নোয়াখালী জেলা স্কুলে ফাইভ সিক্স দুই বছর পড়াশোনা করি। সেখান থেকে রেজাল্ট কমপ্লিট করে আমি পরবর্তীতে ঢাকা সরকারি বিজ্ঞান কলেজে পড়াশোনা করি।
আচ্ছা।
সরকারি বিজ্ঞান কলেজেই আমার এসএসসি এবং এইচএসসি আমি উত্তীর্ণ হই।
হুম।
পরবর্তীতে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ এবং সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স আমি সম্পন্ন করি।
আচ্ছা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লেখাপড়ার পর আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি অর্জন করি।
হুম। আচ্ছা আচ্ছা। এবং সেই সূত্রে আপনি এই মুহূর্তে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করছেন।
আইনজীবী।
আপনার বর্ণাঢ্য ছাত্র রাজনীতির ইতিহাস রয়েছে। আপনি ইসলামী ছাত্র শিবিরের সাথে কখন জড়িত হয়েছেন?
আমি অ্যাকচুয়ালি শিশুকালে খেলাঘর নামক সংগঠনে জড়িত ছিলাম।
হুম।
আপনারা জানেন যে মানে ছাত্র ইউনিয়ন কমিউনিস্ট পার্টির ব্লেজিং প্রাপ্ত শিশু সংগঠন খেলাঘর।
আচ্ছা,
তো কোনো এক পর্যায়ে আমি ছাত্র ইউনিয়ন কর্মী হয়ে যাই অ্যাক্টিভলি, স্কুল থাকাকালীন সময়ে আর কি।
স্কুলে থাকাকালীন? হ্যাঁ হ্যাঁ।
এবং পরবর্তীতে কম্পারেটিভ স্টাডির মাধ্যমে ইসলামের শ্রেষ্ঠত্ব আমার কাছে যখন প্রমাণ হয়, অ্যাজ মুসলিম যুবক হিসাবে আমি তখন উদ্বুদ্ধ হই এবং আকৃষ্ট হয়ে ইসলামী ছাত্র শিবিরে আমি যোগদান করি।
এটাও কি স্কুলে থাকাকালীন সময়ে?
না, এটা পরে কলেজের পরে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমি বিশ্ববিদ্যালয়ে যখন পড়াশোনা করি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ছিলাম।
হুম।
সেই সময় চাকসু নির্বাচন হয়। সেই নির্বাচনে আমি বিপুল ভোটের ব্যবধানে Chaksu VP নির্বাচিত হই এবং সেখানে Islamic Chhatra Shibir ফুল প্যানেলে ল্যান্ডস্লাইড ভিক্টরি অর্জন করে।
কত সালে এটা?
ছাত্র আশি একাশি সেশনে, উনিশশো আশি একাশি সেশনে ছাত্রছাত্রীদের অভাবনীয় সাড়া এবং সাফল্যের পেছনে তাদের অবদান।
ও, কিন্তু সময়টা তো আপনাদের জন্য খুব বেশি স্মুথ ছিল না।
না, খুবই কঠিন সময় ছিল। মাত্র তিন বছর শিবিরের প্রতিষ্ঠা হয়েছে উনিশশো সাতাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি, আটাত্তর, উনাশি, আশি।
জি।
তো এই তিন বছরের ব্যবধানে যারা শিবিরের অগ্রযাত্রাকে পছন্দ করেনি, যারা তার অগ্রযাত্রাকে ব্যাহত করার চেষ্টা করছে, তারা বিভিন্নভাবে অপপ্রচার চালিয়েছে এবং বিভিন্ন জায়গায় আক্রমণ করে তার গতিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
হুম হুম।
এর ব্যতিক্রম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়নি। বিশেষ করে নির্বাচনের ডামাডোল যখন বেজেছে, ছাত্র শিবিরের নেতৃত্বের চরিত্র, চারিত্রিক বৈশিষ্ট্য এবং পারফরমেন্সের কারণে তারা বুঝতে পেরেছে যে সাধারণ ছাত্ররা একটু ব্যতিক্রম ধরনের সিদ্ধান্ত নিতে যাচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা।
বিশেষ করে ছাত্র নেতৃত্বের উপর কত দায়িত্ব থাকে আপনি জানেন।
হুম।
হল সংসদগুলো, চাকসু, এখানে একটা মানে বড় রকমের অনিয়ম ছাত্রদের কাছে ধরা পড়েছে। হলে বরাদ্দ পায় কিন্তু সিটের দখল পায় না।
হ্যাঁ।
এখানে কতিপয় সংসদ সদস্য যারা ইনফ্লুয়েন্স খাটিয়ে ছাত্রদের এই অধিকার থেকে তারা বঞ্চিত করেছে। ডাইনিং হলে খাওয়ার জন্য তারা পেমেন্ট দেয়, আমরা পেমেন্ট দেই।
হুম।
সেখানেও দেখা গেল যিনি এই দায় দায়িত্ব পালন করেন সেখানে নিম্নমানের খাবার। অ্যানুয়াল যে সমস্ত অ্যাক্টিভিটি আছে, স্পোর্টস, কালচারাল ফাংশন, এই সব কিছুর মধ্যে দেখা গেলো যে ছাত্রদের প্রত্যাশা অনুযায়ী সেখানে কোনো রকমের অনুষ্ঠান সম্পন্ন হয় না। পুরস্কার বিতরণের ক্ষেত্রে দেখা গেছে নিম্নমানের পুরস্কার দেয়।
হুম।
সব মিলিয়ে ছাত্ররা যখন বুঝতে পেরেছে যে সৎ নেতৃত্ব না থাকার কারণে তারা এই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তখন তাদের মধ্যে অভিব্যক্তি এটা স্পষ্টভাবে ফুটে উঠেছে। তারা চেঞ্জ দেখতে চায়।
হুম, হুম, হুম।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে তারা সেই সংগঠন মনে করে যে তাদের মাধ্যমে তাদের সমস্যার সমাধান হতে পারে। এই বিবেচনায় যখন নির্বাচন ঘনিয়ে আসে, মোটামুটি সব দল একত্র হয়ে ব্যাপকভাবে হামলা করে শিবিরের উপরে।
আচ্ছা।
দিনটি ছিল শুক্রবার। আমরা সবাই জুমার নামাজে যাই।
হুম, হুম।
তারা প্রতিটি হলে তারা ধ্বংসযজ্ঞ চালায়। পঁয়ষট্টিটা রুমের আসবাবপত্র, ছাত্রদের বই পুস্তক, কাপড় চোপড়, ইভেন তাদের সার্টিফিকেট, মূল্যবান জিনিস সেগুলি পুড়িয়ে দেয়।
গড।
পঁয়ষট্টিটা রুম পুড়িয়ে দেয় এবং প্রতিরোধ করতে গেলে, প্রতিবাদ করতে গেলে চব্বিশ জন গুলিবিদ্ধ হয়। আমি নিজেও সিরিয়াসলি আহত হই। বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যায় এক মাসের জন্যে এবং ক্যাম্পাস খালি হয়ে যায়।
হুম, হুম, হুম।
আমরা শূন্য হাতে এক কাপড়ে বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে আসি, যার কাপড়ে যেটা ছিল মসজিদ থেকে এসে চতুর্দিকে আগুন।
হুম, হুম।
এখানে প্রশাসন এই সেই সময় এই ধ্বংসযজ্ঞ ঠেকাতে ব্যর্থ হয়। চব্বিশটা ছেলের মধ্যে তেইশটা ছেলেই হসপিটালে ভর্তি হয়ে চট্টগ্রাম মেডিকেলে এবং দীর্ঘমেয়াদী চিকিৎসার মাধ্যমে তারপরে আরোগ্য লাভ করে। কারো চোখ নষ্ট হয়ে যায়, কারো কান নষ্ট হয়ে যায়, এভাবে ব্যাপকভাবে হতাহতের ঘটনা ঘটে। তারা ভেবেছিল যে মানে মারাত্মকভাবে আক্রমণের মাধ্যমে এই মেসেজ ছাত্রদেরকে দেওয়া যে যদি তোমরা শিবিরকে ভোট দাও বা সম্পর্ক রাখো শিবিরের সাথে, তাহলে তার পরিণতি হবে এইটা।
হুম, হুম।
এটা ছিল মেসেজ, কিন্তু হিতে বিপরীত হয়ে যায়।
ও। হুম, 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 হুম।
সাধারণ ছাত্রছাত্রীরা এই জুলুমকে বরদাস্ত করেনি। তারা এই যে জুলুম হয়েছে এটা তারা প্রত্যক্ষ করেছে।
হুম, হুম, হুম।
আমরা তাদের সহপাঠী, ক্লাসে একসাথে ক্লাস করি, ডিপার্টমেন্টে পড়াশোনা করি, সেমিনারে যাই, বিভিন্ন কালচারাল ফাংশনে অ্যাটেন্ড করি, টিভিতে ডিবেট করি।
হুম, হুম। হুম।
তারা সবচেয়ে ভালো আমাদের জন্য পরিচিত ব্যক্তি, তারা চিনে।
হুম। জি।
তাদের কাছে কোশ্চেন ছিল যে অপরাধটা কী ছিল। যদি শিবির করা অপরাধ হয় তাহলে ভর্তিকালীন সময়েই যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্ক্রিনিং করে যে এই দলের কোনো ছাত্রকে ভর্তি দেব না, এরকম যদি এরকম সিদ্ধান্ত হইতো তাহলে কোনো কথা ছিল না।
হ্যাঁ।
কাজে এমন কোনো বার তো বিশ্ববিদ্যালয় আইনে ছিল না, সব দল সংগঠন করতে পারে।
হুম।
দুর্ভাগ্যের বিষয় যে তারা সরকারি দলের একটা অংশকেও তারা ম্যানেজ করে এই তুলকালাম কাণ্ড করে। আমরা বাধ্য হয়েই শহর শহরে চলে আসি। এক থেকে দেড় মাস পর আবার ক্যাম্পাস খুলে এবং সেই ক্যাম্পাসে আমরা শূন্য হাতে, রিক্ত হাতে গিয়ে হাজির হই। আল্লাহর কি মেহেরবানি, নির্বাচনী শিডিউল আবার ঘোষণা হয়।
হুম, হুম।
সাধারণ ছাত্রছাত্রীর জুলুমের প্রতিকার করে ব্যালটের মাধ্যমে।
তারা বিপুলভাবে ভোট দিয়ে শিবিরকে বিজয়ী করে। চাকসুতে ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়। হল সংসদগুলিতেও একটা হল ছাড়া সব হলে আমরা মেজরিটি নিয়ে আমরা উইন করি। এবং এর ম্যান্ডেট পাওয়ার পর আমাদের পুরো সময়টা স্মুথ যায়নি।
হুম।
তারা বিভিন্ন অ্যাক্টিভিটিতে ঝামেলা করেছে, কিন্তু সাধারণ ছাত্র সমাজ আমাদেরকে সাহস জুগিয়েছে, পাশে থেকে প্রতিরোধ করেছে, প্রতিহত করেছে। যার জন্য আমরা যখন একাডেমিক ইয়ার কমপ্লিট করি তখন দেখা গিয়েছে যে প্রত্যেকটা হল সংসদের যে অ্যানুয়াল স্ট্যাটিউটরি ফাংশন থাকে সমস্ত অ্যাক্টিভিটি কমপ্লিট। যেমন কালচারাল কম্পিটিশন থাকে, প্রতিটি হলে কালচারাল কম্পিটিশন স্মুথলি হয়েছে।
হ্যাঁ।
স্পোর্টস অ্যান্ড গেমস, প্রত্যেকটা হলের স্পোর্টস অ্যান্ড গেমস প্রপারলি হয়েছে। বার্ষিকী বের হয় সেখান থেকে, অ্যানুয়াল ম্যাগাজিন, সেটাও দেখা গেলো বিফোর the time আমরা ম্যাগাজিন উপহার দিয়েছি ছাত্রছাত্রীদের হাতে।
হুম।
এভাবে যত রকমের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি ছাত্র সংসদের থাকে, টোটাল অ্যাক্টিভিটি কমপ্লিট হয়েছে before the time. Not only that, সেই সংসদের সময় আমাদের পয়সা বেঁচে যাওয়ার কারণে আমরা সাধারণ ছাত্রদের মধ্যে ব্যাপকভাবে স্টাইপেন্ড প্রচলন করেছি। ছাত্র শিবির স্ট্যাটুটরিভাবে এখানে কোনো নাক গলায়নি, তার দলের লোক হলেও বিশ্ববিদ্যালয়ের ডিন, বিভাগীয় চেয়ারম্যান এবং কনসার্ন টিচারকে দিয়ে কমিটি করে দেওয়া হয়েছে।
আচ্ছা। হুম, হুম, হুম।
তারা বেছে বেছে মেধাবী ছাত্রদের যারা রেগুলার স্টাইপেন্ড পায় না, তার পরবর্তী আরও প্রত্যেক ডিপার্টমেন্টে বিশ পঁচিশ জন ছাত্রকে আমরা স্টাইপেন্ড দিয়েছি চাকসুর ফান্ড থেকে। এখনও যারা বেঁচে আছে তারা এটা মনে রাখে। এটা এক্সট্রা, এটা ইতিহাসে নজিরবিহীন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। আর কোনো সংসদ আগেও দেয় নাই, পরেও দেয় নাই। ফলে ছাত্ররা আমাদের জন্য দোয়া করেছে এবং পরবর্তী যথারীতিভাবে সংসদের কার্যক্রম আমরা সুন্দর সমাপ্ত করেছি এবং ছাত্রদের ব্লেজিং নিয়ে, দোয়া নিয়ে আমরা সেখান থেকে কাজ সমাপ্ত করেছি।
ও।
মার্শালও না হলে, এরশাদ সাহেবের মার্শাল না হলে পরবর্তী নির্বাচন যেটা আসছিল সে নির্বাচনও কিন্তু ছাত্র শিবিরের সম্ভাবনা ছিল বিপুলভাবে বিজয় বিজয়ী হয়ে যাওয়া।
হুম, হুম।